না চাচা না, এ আমি মানতে পারলাম না চাচা। আমি 6 মাসের জন্য ভাড়ায় গিয়েছিলাম, মাস সিজনে বাড়ি এসেছি হিনাকে বিয়ে করার জন্য চাচা। আমি একথা বিশ্বাস করতে পারছি না চাচা, পুরো পৃথিবী ধ্বংস হয়ে গেলেও আমি একথা মানতে পারবো না চাচা, আমি একথা মানতে পারবো না চাচা। চাচা ওষুধ দাদা, দাদা দাদা আপনি আমার হিনাকে একটু দেখে রাখতে পারলেন না দাদা?
আমি দেখে রাখছিলাম বাবা, আজ 3 দিন ধরে আমার সর্দি কাশি আমাশা ডায়রিয়া একসাথে হয়েছে বাবা। রাত 4টি পর্যন্ত এনার ঘরের সামনে পাহারা দিছি। আমি একটু ওয়াশরুমে গেছি বাথরুম করার জন্য, এই ফাঁকে আমার ঘরে 4টি মুলু ছিল আর দুটো ফুলকপি ছিল, এই দুটো লেনা পালিয়ে গেছে বাবা।
দাদা আপনি তো দেখছি খুব ভেঙে পড়েছেন দাদা, আপনার কি হবে দাদা, আপনার কি হবে?
বাবা শোনো, আমি একটা পরিকল্পনা করেছি। ওই মোগলেস যেহেতু আমার মাইকে নিয়ে পালাই গেছে, ওই মোগলেসের মান নিয়ে আমি পালাই যাব।
কি দাদা? চাচা আপনার পথ তো আপনি দেখে নিয়েছেন চাচা, আমার কি হবে চাচা, আমার কি হবে?
শোনো বাবা, বাবা শোনো, ওই 8টি বছর ওই হিনার মাই সন্তান হবে না, ওই মাই সন্তান বড় হলে অন্য তুমি ভাগি যাই কেন বাবা?
না চাচা না, আমি এটা মানতে পারবো না চাচা। ওই মোগলেস আমার হিনাকে নিয়ে গিয়ে উড়িয়েছে, আমি মোগলেসের মেয়েকে নিয়ে বেরোতে পারবো না চাচা। আমি এক্ষুনি গুলা দড়ি দিয়ে আত্মহত্যা করবো ওই কোলা গাছে গিয়ে। চাচা না চাচা না, না দাদা, আপনি আমাকে থামিয়েন না চাচা, আপনি আমাকে থামিয়েন না, আমি গুলা দড়ি দিয়ে আত্মহত্যা করবো চাচা।
বাবা দাঁড়াও, বাবা দাঁড়াও, বাবা দাঁড়াও, বাবা দাঁড়াও, বাবা দাঁড়াও, দাঁড়াও, বাবা দাঁড়াও, বাবা দাঁড়াও, দিও না বাবা, থামো, আমার গায়েটা শক্তি নেই, এটা নিধুরার।
না দাদা আমাকে থামিয়েন না দাদা, আমি গুলা দড়ি যাবো দাদা।
বাবা বাবা দিও না, বাবা দিও না। আরে এই শয়তান আক্কাদ আমার বেটির পর গোলায় দড়ি দিলি যে আমার নারী নিজের মামলা দেবেন যে এ যে করে বোঝাতে হবে। বাবা দিও না বাবা, বাবা থামো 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 থামো, বাবা চলো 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 চলো,
দাদা দাদা আমাকে বাঁচিয়েন না দাদা, আমার হিনার জন্য আমি মরতে পারি চাচা, আপনি আমার এখান থেকে বাঁচিয়েন। তাই কি হয়েছে চাচা? আমি গাছে উঠে আত্মহত্যা করবো চাচা, আমি গাছে উঠে আত্মহত্যা করবো
থামো বাবা, থামো থামো
দাদা, আমি গাছে উঠে আত্মহত্যা করবো দাদা।
বাবা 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 নামো নামো বাবা নামো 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 বাবা নামো।
দাদা না দাদা না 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 না,
বাবা শোনো বাবা, তুমি এক কাজ করো, তুমি ওই একে তো আমার পাতলা পায়খানা, আমার শরীর খুব দুর্বল, তুমি মাথাটা নিচু হও, মাথা নিচু হও বলছি।
কেন দাদা, কেন দাদা?